হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ রেসিপি। আশা করি বাসায় ট্রাই করবেন, অনেক অনেক বেশি ভালো লাগবে। রসে ভরা রসপুয়া পিঠা, অসাধারণ পিঠাটি খেতে অনেক অনেক মজা। I promise, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এত বেশি মজা হয় খেতে, আমার তো দারুণ লেগেছে। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এবং এই পিঠা রেসিপিটা সম্পূর্ণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে হয়তো পিঠাটি বাসায় ট্রাই করলেও আমার মতো এরকম সফট নরম তুলতুলে মজাদার রসপুয়া কখনোই বানানো সম্ভব নয়। সর্বপ্রথম আমি একটি ডিম ভেঙে নিয়েছি এবং পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিয়েছি এবং স্বাদ মতো সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। যেহেতু পিঠাটির জন্য আমরা আলাদাভাবে রস তৈরি করব চিনি দিয়ে, সেজন্য পিঠার মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে নিয়েছি এবং ডিম, চিনি, লবণ ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছি সুজি। সুজির পরিমাণটা খুব একটা বেশি দেওয়া যাবে না, আপনারা আমার ড্র দেখে বুঝতে পেরেছেন আমি কতটুকু সুজি দিয়ে দিয়েছি এখানে। সুজির পরিমাণ যদি বেশি দেন এতে করে সুজি গলে ফুলে উঠবে এবং ড্রো অনেকটাই ড্রাই হয়ে যাবে। আমি ডোটা রেস্টে রেখেছি। এর ফাঁকে আমি চলে আসছি ক্যারামেল তৈরি করার জন্য। এই পিঠাটি আমি আজকে ক্যারামেল দিয়ে তৈরি করব। অনেক অনেক বেশি মজা এভাবে এবং দেখতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আমি সামান্য পরিমাণ চিনি নিয়ে নিয়েছি এখানে। এরপর চুলের আঁচটা ধরিয়ে দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি হবে। আমার মনে হচ্ছে এখানে চিনির পরিমাণটা একটু কম হয়ে গেছে, এজন্য আমি আরেকটু চিনি দিয়ে দিয়েছি। এরপর নেড়ে ছেড়ে ক্যারামেল তৈরি করব। আমার ক্যারামেলের কালারটা আস্তে আস্তে চলে এসেছে, দেখেন। এখন আমি দিয়ে দিব পানি। একদম কালারটা রং চা যেরকম সেরকম আসছে। এখন আমি এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করব। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়ে পিঠাটি বানাবো, রসটা তৈরি করব, সেজন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনি চাইলে একদম গরু দুধ দিয়েও করতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি এখানে তেজপাতা এবং 3-4টা এলাচ, দারচিনি। ভালো করে এখন চুলে জাল করে নেব বলক আসা পর্যন্ত এবং পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
আপনি রসটা তৈরি করতে অবশ্যই অবশ্যই চিনি দিতে হবে, যেহেতু পিঠার মধ্যে খুব কম পরিমাণ চিনি দেওয়া হয়েছে। অনেকে মনে করবেন যে পিঠা তো চিনি দেওয়া হয়ে গেছে, অনেক বেশি মিষ্টি হবে, রসে মিষ্টি দিতে হবে না। না, আপনি পিঠায় ইচ্ছে করলে একটু চিনি হালকা দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু অবশ্যই অবশ্যই যে রস তৈরি করেছি সে রসে কিন্তু অবশ্যই অবশ্যই চিনি দিতে হবে। এখন ভালো করে নেড়ে ছেড়ে জাল করব যতক্ষণ পর্যন্ত বলক না আসে। দেখেন বলক চলে এসেছে এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফুল টাইম দেখে নেবেন। পুরো ভিডিওটি না দেখলে সত্যি কথা এভাবে পিঠা বানানো কোনোভাবেই সম্ভব না। অবশ্যই অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। এরপর আমার রস করা শেষ হয়ে গেছে, এখন আসছি আমি পিঠা তৈরি করতে। আমার এই কড়ার মধ্যে আসলে অনেক কিছু ভাজা যায়, এখানে কোনো কিছু ভাজতে আমার খুব বেশি ভালো লাগে, এর কারণ হচ্ছে এখানে সহজে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া যায়। এখন দেখেন পিঠার ডো আমি এখানে এরপর একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, যেহেতু সুজিটা ফুলে উঠে একদম ড্রাই হয়ে গেছে। এখন সামনে একটু পানি দিয়ে আবার ডোটা একটু পাতলা করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব একে একে। তেল গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দেব। আমার যে রসটি তৈরি করেছি সেটা পুরো একদম চায়ের মতো লাগে, অনেক সুন্দর একটি কালার, আমার কাছে অসম্ভব ভালো লাগে। আপনি চাইলে ক্যারামেল না দিয়েও করতে পারেন, এতে কালারটা সাদা আসবে, দুধের যে কালার সে কালারটাই আসবে। এখন আমি আস্তে আস্তে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিব, একটা একটা করে একেভাবে দিয়ে দিব সবগুলো পিঠা। এইভাবে সবগুলো পিঠা দেওয়া শেষ। এখন আমি ভেজে নেব এবং গরম গরম পিঠাগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। আমি পিঠার জন্য যে রসটি তৈরি করেছি সে রসের মধ্যে দিয়ে দেব। এইভাবে একই নিয়মে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব।
এই পিঠাগুলো খুব বেশি আঁচে ভাজতে হবে না, আবার খুব কম আঁচও ভাজা যাবে না। যদি কম আঁচে ভাজেন এতে পিঠাগুলো শক্ত হয়ে যাবে, ভিতরটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, সফট হবে না। খুব বেশি ভাজতে হবে না পিঠাগুলো। দেখেন এখন আমি রসের মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি এবং আর একবার জাল করে নিব ভালো করে। এরপর দেখেন পরিবেশনের পালা। এবার এত সুন্দর একটি কালার আসছে, জাস্ট ওয়াও, দেখে জিভে জল এসে যায়, একদম লোভনীয় একটি কালার। এই পিঠাটি এত মজা হয়েছে সত্যি, বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না। দেখেন আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন রসালো হয়েছে পিঠাটি এবং দেখতে কি অসম্ভব লোভনীয় পিঠা। দেখতে পেয়েছেন পিঠাটি কত সফট এবং রসে একদম টুইটুম্বর হয়ে রয়েছে। দেখেন এত মজার পিঠা, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমার মুরগির বাচ্চা চলে আসছে পিঠা খেতে, এত মজার পিঠা। অনেক কষ্ট করে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য চেষ্টা করি। অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের লাইক দিলে, আপনারা যদি একটি লাইক করেন আমাদের মোটিভেশন আরও বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।